এই বিধানসভায় আপনারা দেখেছেন যে একটা হা ছিল যে তৃণমূলকে না ভোট দিলে বিজেপি এসে যাবে। এটা থেকে কিন্তু মানুষ বুঝে নিয়েছে যে আর এটা কোনো এই ধরনের কোনো বার্তা চলবে না, আজকের দাঁড়িয়ে এই বার্তা চলবে না। তো আশা করবো মানুষ এইবারে আমাদের পিছনে ভালো মানে
আছি মেটিয়াবুরুজে, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিকুর রহমান ডায়মন্ড হারবারের প্রার্থী। মানুষের ভালোবাসা আমরা দেখতে পাচ্ছি যে মানুষের সমর্থন আমাদের চোখে পড়ছে। মানুষ দেখতে পাচ্ছেন ছবি তুলছে প্রতিকুর দার সঙ্গে, ইয়াং ব্রিগেড। আমাদের সঙ্গে একজন কমরেডকে পেয়ে গেছি আজকে, একজন কমরেডের সঙ্গে কথা বলবো। দাদা, আপনাকে নমস্কার আমাদের চ্যানেলে। কি বুঝছেন এই যে প্রচার আপনাদের এরিয়াতে, কি মনে হচ্ছে?
মনে হচ্ছে বলুন, দেখুন ডায়মন্ড হারবার এটা লোকসভা ভোট আছে, ঠিক আছে, লোকসভা সাতটা বিধানসভা নিয়ে একটা লোকসভা। আজকে সম্ভবত ডায়মন্ড হারবারে দাঁড়িয়ে আমি মেটিয়াবুরুজ বিধানসভায় আমরা আছি, সম্ভবত মেটিয়াবুরুজ বিধানসভা এটা। তো এখানে আশা করা যায় যে পাঁচটা আরো যে বিধানসভা আছে, ফলতা, বিষ্ণুপুর, সাতগাছিয়া এবং ডায়মন্ড হারবার, বজবজ, এগুলোতে আমাদের ভোটের মানুষের রিজেকশন আমরা যা প্রচার করেছি বা যেভাবে ঘুরেছি, মানুষের রিজেকশন খুব আমাদের দিয়ে খুব ভালো আছে। আশা করবো মেটিয়াবুরুজের লোকের কাছে, মেটিয়াবুরুজের যারা মানে যারা যারা দর্জি শিল্প যারা মানুষ কাজ করছে, এনাদের কাছে আশা করব যদি অভিষেক ব্যানার্জি, যিনি মানে আমাদের ক্যান্ডিডেট, দশ বছরের ক্যান্ডিডেট, মানে যেটা লোকসভা মানে সংসদ, তার যে মানে কাজগুলো, তার যে কাজগুলো দেখে মানুষ চাচ্ছে যে এবার একটু পাল্টানো চায়। তো আশা করবো মেটিয়াবুরুজের মানুষকে আমাদের কাছে আশা করবো যে মেটিয়াবুরুজের মানুষ যেন এইবারে ভোটটা আমাদেরকে দিলে আমরা এত মানে মানে উন্নয়নের জন্য একমাত্র সিপিএম পারে। এই যে বিজেপি তৃণমূল সেটিং, এই যে সেটিংটাকে কাটতে একমাত্র তৃণমূল পারে। এর আগে বিধানসভা হয়েছে দু হাজার বাইশ সালের যে বিধানসভা হয়েছিল, এই বিধানসভা আপনারা দেখেছেন যে একটা হা ছিল যে তৃণমূলকে না ভোট দিলে বিজেপি এসে যাবে। এটা থেকে কিন্তু মানুষ বুঝে নিয়েছে যে আর এটা কোনো এই ধরনের কোনো বার্তা চলবে না, আজকের দাঁড়িয়ে এই বার্তা চলবে না। তো আশা করবো মানুষ এইবারে আমাদের পিছনে ভালো মানে সাহস দিচ্ছে, মানে যেখানে যাচ্ছি আমরা ভালো আশ্বাস পাচ্ছি। তো আশা করি মেটিয়াবুরুজ বিধানসভাতেও আমাদের রেজাল্ট খুব ভালো হবে। মেটিয়াবুরুজ বিধানসভা রেজাল্ট ভালো হলে ডায়মন্ড হারবার আমরা অনেক খুব ভালো হবে। মানুষের সামনে তুলে ধরার আগে মানুষও, জনগণ, সাধারণ মানুষ দেখছে যে দুর্নীতি কিভাবে হচ্ছে। এই যে আমাদের মেটিয়াবুরুজে যে যেভাবে এই একটা বিল্ডিং আপনাদের আনকনস্ট্রাকশনের বিল্ডিং যে হয়েছে, একটা বিল্ডিং ক্ষতি হয়েছে, দুটো পরিবার, দুটো দুই দুই পরিবার, মানে কতজন আমরা ঠিক বলতে পারবো না, তা প্রায় মনে করুন কুড়ি জনের উপরে বেশি মৃত্যু হয়েছে, তার কোনো খবর নেই, বুঝলে। ওখানে ফরহাদ ফোড়া মানে আমাদের যে এখানে যে কি ওটা ফোড়া ফরহাদ হাকিম এসে বললো যে সিপিএম এর আমল থেকে এটা হয়ে গেছে। সিপিএম এর আমল থেকে যদি হয়ে থাকে, কমিউনিস্ট আমল থেকে যদি হয়ে থাকে, তাহলে তোমরা বন্ধ করলে না কেন? ক্ষমতা এসছো আজ বারো বছর তেরো বছর ক্ষমতা এসছো, তা বন্ধ করলে না। আনকনস্ট্রাকশন কাজ যা হচ্ছে, আনকনস্ট্রাকশনের কাজ যা হচ্ছে সব তৃণমূলী আমলে হচ্ছে। এর বন্ধ ব্যবস্থা করা হবে। মানুষ আমাদের আশা দিচ্ছে, মানুষ সাথে থাকলে মোটামুটি সব ঠিক আছে।
আচ্ছা, আপনাদের সঙ্গে আইএসএফ এর একটা জোট হওয়ার আহ, কথা চলছিল, কি ভাবছেন আইএসএফ এর ব্যবহারে যে আপনাদের সঙ্গে জোট করলো না, কি ভাবছেন এই বিষয়ে?
না, আইএসএফ দেখুন ওরা একটা ব্যক্তিগত দল করে, আইএসএফ দল আমাদের সঙ্গে বিধানসভা বা পঞ্চায়েতে জোট ছিল। বর্তমানে আমাদের উপরের নেতাদের সাথে কিভাবে, আমরা তো একদম উপরের নেতা না, উপরের যারা নেতা আছে তারা অবশ্যই এই নিয়ে জোট নিয়ে আলোচনা করেছে। পরে কোনো রকম জোট হয়নি, সঙ্গে মানে দুজনের মধ্যে কোনো রকম কিছু হয়নি। আমাদের নেতারা একলা চলতে বললো, একলা চলার বার্তা নিয়ে আমরা লড়াই করছি কংগ্রেসের সঙ্গে। সম্ভব তবে আমাদের জোট আছে, খুব ভালো জোট আছে কংগ্রেসের সাথে। জোটেতে আমাদের মুর্শিদাবাদ মোহাম্মদ সলিমদা যে আছে, আমাদের ওখান থেকে ইজি ভাবে জিতবে, জোটের জোট সমর্থন করবে। আশা করি এখানকার ডায়মন্ড হারবার যারা কংগ্রেস সমর্থন আছে, যারা কংগ্রেস মানে সমর্থনে আছে, তারাও আমাদেরকে সাপোর্ট করবে।
তৃণমূল বিজেপির যে বাইনারি, সত্যি কি মনে হচ্ছে আছে?
অবশ্যই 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 তৃণমূল বিজেপি না থাকলে ডায়মন্ড হারবার আজকে বিজেপি বললো আমরা অমুক প্রার্থী করবো, অমুক চমক আছে তমুক চমক আছে বলে এমন একজন প্রার্থী দিল, এটা অপমান নেওয়ার মতো করলো। ডায়মন্ড হারবার চাচ্ছে যে তৃণমূলই থাকুক। যে দিদি আর মোদি যে সেটিং আছে বাংলায়, চাইছে যে কোনো রকম মানে তৃণমূলকে রাখার। আবার লোকসভা আপনি মনে করুন দু হাজার একুশে বিধানসভায় আমরা দু হাজার দু হাজার উনিশে লোকসভায় বিজেপি আঠেরোটা সিট বিনা সংগঠনে জিতে নিল, কে মানে আর সেখান থেকে আবার বিধানসভায় দুশো চোদ্দ তৃণমূল পায়, এটা কি করে হয়? মানে নিশ্চয়ই সেটিং কোথাও আছে।